Climate diplomacy, এই বর্তমানে জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে যখন আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্বে আসলে যে অ্যাভারেজ টেম্পারেচার প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে, আইপিসিসি তাদের যে রিসার্চগুলো আছে বা অ্যানুয়াল রিপোর্টগুলো আছে সেগুলোর মাধ্যমে বিশ্বের বিভিন্ন সরকারগুলোকে নানাভাবে বলছে যে এই এই অ্যাকশনগুলো নিতে হবে, তা না হলে পৃথিবীতে মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তো এমন একটি বাস্তবতায় দাঁড়িয়ে রাষ্ট্রগুলোর মাঝে মাঝে কমিউনিকেট করা বা বিভিন্ন ইনিশিয়েটিভ কোঅর্ডিনেট করা বলুন, উদ্যোগগুলোকে সাপোর্ট ফ্যাসিলিটেট করা বলুন, সেই প্রেক্ষাপটে climate diplomacy অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টার্ম। তো আজকে আমরা দেখার চেষ্টা করব জলবায়ু কূটনীতির ব্যাপারটা সম্পর্কে, পাশাপাশি climate diplomacy তে অনেক বেশি ব্যবহৃত কিছু টার্মের ব্যাখ্যা বা অর্থ। প্রথমেই দেখি জলবায়ু কূটনীতি এটা আসলে কি। এটা হচ্ছে রাষ্ট্রসমূহের মধ্যে পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সহযোগিতা এবং আলোচনার একটা process, that is climate diplomacy. তো এই climate diplomacy কে যদি আমরা বলি কবে থেকে মূলত এই ক্লাইমেট diplomacy র আইডিয়াটা নার্চার করা শুরু হয়েছে, সেভেন্টি টুতে স্টকহোম কনফারেন্স অন হিউম্যান এনভায়রনমেন্টকে ধরা হয় বৈশ্বিক যে এনভায়রনমেন্ট সেন্ট্রিক চিন্তাভাবনা আলোচনা সেটা একটা কেন্দ্রবিন্দু বা সূচনা বিন্দু। দেখুন ইউএনইপি, আইপিসিসির গঠন, এটাও কিন্তু এই জলবায়ু পরিবর্তনের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইনফর্মড একাডেমিক যদি আমরা নেগোসিয়েশনসের কথা বলি, ফ্যাক্ট বেসড নেগোসিয়েশনস, এর পেছনে আইপিসিসির ভূমিকা কিন্তু অনেক বেশি। প্রশ্ন হতে পারে আইপিসিসি গঠিত হয়েছে কোন দুটি সংস্থার সংযোগে? সেটা হচ্ছে ইউএনইপি আর ডব্লিউএমও, যেটা কিন্তু আসলে বৈজ্ঞানিকভাবে গবেষণাকে কূটনৈতিক আলোচনায় রূপ দিয়ে থাকে। সো অবশ্যই আমাদেরকে আইপিসিসি সম্পর্কে ইনডেপথ আলোচনা বা জানার চেষ্টা করতে হবে। নাইনটিন নাইনটি টুতে আর্থ সামিট রিও ডি জেনিরোতে গৃহীত হয় U N F C C, United Nations Framework Convention on Climate Change. এটাও কিন্তু আসলে আধুনিক যে জলবায়ু কূটনীতি সেটার ভিত্তিপ্রস্তর। আমরা কিন্তু রিসেন্টলি এখন ব্রাজিলের বেলেম শহরে cop thirty দেখতে পাচ্ছি। থার্টিতে কিন্তু অনেক আলোচনা হচ্ছে, পরিবেশ কর্মীরা নানাভাবে বিক্ষোভ বিক্ষোভে অংশ নিচ্ছেন এবং আলোচনার যেখানে সামিটটা হচ্ছে সেখানে ঢুকে যাওয়ার চেষ্টা করছেন। তো এগুলো কিন্তু প্রতিনিয়ত পত্রিকার পাতায় আমাদের সবার নজর কিন্তু কাটছে এই জায়গাটায়। তো climate diplomacy সম্পর্কে যখন জানবেন, এখন যারা সিভিল সার্ভিসের বিভিন্ন প্রসেসে আছেন cop thirty সম্পর্কে অবশ্যই জেনে যাবেন। আমাদের লাস্ট এপিসোডে কিন্তু cop thirty নিয়ে আমরা আলোচনা করেছি। মূল লক্ষ্য এই ক্লাইমেট ডিপ্লোমেসির আসলে মূল অবজেক্টিভটা কি? আসলে কমন বাট ডিফারেন্সিয়েটেড রেসপন্সিবিলিটিস। সবাই দায়ী, তবে উন্নত দেশগুলো বেশি দায়ী। সেই দায়টাকে কেন্দ্রবিন্দুতে রেখে একটা সহযোগিতার মনোভাব বা একটা ব্রিজ তৈরি করা, যাতে জাস্টিস এনশিওর্ড হয়, climate justice এনশিওর্ড হয় গ্লোবালি।
তারপর দেখব আমরা বেশ কিছু জলবায়ুর প্রোটোকল, চুক্তি এবং কনভেনশন। দেখুন, বৈশ্বিকভাবে জলবায়ু পরিবর্তনের এই প্রভাব মোকাবেলায় ইন্টারন্যাশনাল যে এজেন্সিসগুলো আছে তাদের বিভিন্ন কনভেনশন, প্রোটোকল কিন্তু অনেক স্ট্রং একটা রোল প্লে করার সুযোগ ছিল এবং এখনও আছে। যদিও সেটা কতটা হচ্ছে যেটা নিয়ে অনেক প্রশ্ন আছে, তারপরও আমাদের জানার স্বার্থে আমরা কিছু ইম্পর্টেন্ট কনভেনশন বা প্রোটোকল সম্পর্কে জানবো আজকে। প্রথমেই দেখুন Kyoto protocol nineteen ninety seven, যেটা কার্যকর হয়েছিল দু হাজার পাঁচ সালে। উদ্দেশ্য ছিল ডেভেলপড যেই কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলো যেন অবশ্যই তাদের যেই এমিশন এমিশনটাকে অবশ্যই অবশ্যই কমায়, এবং এই কিয়োটো প্রোটোকলেই প্রথমবারের মতো কার্বন ক্রেডিট এই কনসেপ্টটি চালু করা হয়েছিল। দ্বিতীয়ত দেখতে পাচ্ছি Paris agreement two thousand fifteen, যেটা কিন্তু আসলে এনডিসি যে কনসেপ্টটা আছে, ন্যাশনালি ডিটারমাইন্ড কন্ট্রিবিউশনস, মানে এক একটা দেশ প্রতি বছর কি পরিমাণ এমিশন করবে সেটার একটা টার্গেট। তো সব দেশের জন্য স্বেচ্ছাধীন নির্গমন লক্ষ্য, নিজেরাই সেটা সেট করবে, টার্গেটটা নিজেরা সেট করবে। তো বৈশ্বিক উষ্ণতা টু ডিগ্রি সেলসিয়াসের নিচে রাখার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল প্যারিস এগ্রিমেন্টে। এটা কিন্তু one of the most significant agreements in the in the in the in the in the process of climate negotiation. তারপর Montreal protocol nineteen eighty seven, যেটার উদ্দেশ্য ছিল ওজোন স্তরকে রক্ষা করা এবং সিএফসি নির্গমন বন্ধে একটা বড় সফল উদাহরণ কিন্তু এটা। তারপর দেখতে পাচ্ছি দোহা অ্যামেন্ডমেন্ট, যেটা হয়েছে দু হাজার বারো সালে, COP summit COP twenty six, যেটা Glasgow two thousand twenty one net zero commitment, মানে নেট জিরো করে ফেলবো আমরা এমিশনটা, সেটার একটা কমিটমেন্ট ছিল এখানে। তো তারপর ফাইনালি দেখতে পাচ্ছি কপ টোয়েন্টি এইট যেটা হয়েছে দুবাইয়ে দু হাজার তেইশ সালে, সেখানে কিন্তু লস অ্যান্ড ড্যামেজ ফান্ড সেটার অনুমোদন করা হয়েছিল। এটা নিয়ে কিন্তু বিস্তর আলোচনা হয়েছিল তখন, ঠিক আছে। যে দেশগুলো বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই দেশগুলোকে কম্পেনসেট করার একটা প্রক্রিয়া শুরু করার চিন্তা করা হয়েছিল। এবারে আমরা কিছু টার্মিনোলজিস দেখার চেষ্টা করব, কিছু কূটনৈতিক বা হচ্ছে একাডেমিক এরিনাতে জলবায়ু পরিবর্তন নিয়ে আলোচিত কিছু টার্ম সম্পর্কে জানব। প্রথমেই দেখতে পাচ্ছি loss and damage fund, COP twenty এইটকে কেন্দ্র করে টোয়েন্টি এইটের সময় এটা আলোচনা হয়েছে। তো লস অ্যান্ড ড্যামেজ ফান্ডটা আসলে কি? জলবায়ু পরিবর্তনের ফলশ্রুতিতে যে দেশগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই দেশগুলোর জন্য একটা আর্থিক সাপোর্ট ক্রিয়েট করা, মানে যারা আসলে এটার জন্য দায়ী ডেভেলপ কান্ট্রিগুলো, তাদেরকে একটু দায়বদ্ধ করার প্রচেষ্টা। তো এটা দু হাজার তেইশ সালে প্রথম বাস্তবায়ন করা শুরু করা হয়। আমরা একটু আগে কথা বলেছি নেট জিরো ইমিশন নিয়ে। What does it stand for? এটা আসলে কি বোঝায়? নেট জিরো হচ্ছে যে পরিমাণ কার্বন এমিট হবে ঠিক সেম পরিমাণ কার্বন শোষিত হবে, এটা একটা ভারসাম্য তৈরি হবে। এটাই হচ্ছে নেট জিরো ইমিশনের কনসেপ্ট, ঠিক আছে? আর লক্ষ্যটা হচ্ছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে কার্বন নিরপেক্ষতা আমরা এনশিওর করব। That's a humongous target, একটা হিউজ টার্গেট। এই টার্গেটটা কিন্তু অ্যাচিভ করাটা অনেক কঠিন হবে, যদিও প্রপার প্রসিডিউর, স্ট্র্যাটেজিস এবং পলিটিক্যাল গুডউইল থাকলে ডেফিনেটলি এটা সম্ভব। তারপর কার্বন ট্রেডিং, কার্বন ক্রেডিট, এই দুইটা কনসেপ্ট নিয়ে অনেক বেশি আলোচনা হয়, বিশেষ করে ভাইভাতে প্রশ্ন করা হয় what is carbon trading. আপনি উত্তর করতে পারেন যে দেশ বা প্রতিষ্ঠান নির্ধারিত সীমার চেয়ে কম কার্বন নির্গমন করে তারা অতিরিক্ত ক্রেডিট বিক্রি করতে পারে একটি মার্কেট মেকানিজমের মাধ্যমে। ধরা যাক বাংলাদেশ, তার একটা কার্বন এমিট করার লিমিট ছিল, কিন্তু আমরা এত বেশি এমিট করিনি, তো আমাদের যে লেভেলটা রয়ে গেছে ওই পার্টটুকু যারা বেশি উৎপাদন করছে বা এমিট করছে তাদেরকে আমরা সেই ক্রেডিটটা বিক্রি করতে পারি। That's a certain type of mechanism. এটা কিন্তু অনেক বেশি আলোচিত। এনডিসি, ন্যাশনালি ডিটারমাইন্ড কন্ট্রিবিউশন, মানে প্যারিস চুক্তিতে আমরা দেখেছি যে প্রতিটা দেশের জন্য নির্ধারিত জলবায়ু কর্মপরিকল্পনা থাকবে এবং একই সঙ্গে বাংলাদেশের এনডিসি, নবায়নযোগ্য জ্বালানি, মিথেন নিয়ন্ত্রণ, উপকূলীয় সুরক্ষা, এগুলো নিয়েও কিন্তু আলোচনা হয়েছে। তো জাতীয় জাতিগতভাবে আমাদের যে ন্যাশনাল কন্ট্রিবিউশনটা সেটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। গ্রিন ক্লাইমেট ফান্ড বা জিসিএফ, যেটা হচ্ছে উন্নত দেশগুলোর অর্থায়নে প্রতিষ্ঠিত একটা ফান্ড, ডেভেলপ কান্ট্রিগুলোর ক্রিয়েট করা একটা হিউজ ফান্ড, যেই ফান্ডের উদ্দেশ্য হচ্ছে ডেভেলপড কান্ট্রিগুলোতে ক্লাইমেট অ্যাডাপ্টেশনের ক্যাপাসিটি ক্রিয়েট করা এবং বিভিন্ন রকম অ্যাসিস্ট্যান্সেস প্রদান করা। তারপর দেখব ক্লাইমেট মাইগ্রেশন, জলবায়ু পরিবর্তনের যে প্রভাব, এর প্রভাবের ফলশ্রুতিতে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ কিন্তু স্থানান্তরিত হয়ে বা রিফিউজি হয়ে অন্য দেশে চলে যাচ্ছে। যারা চলে যাচ্ছে climate change এর প্রভাবে তাদেরকে আমরা বলবো ক্লাইমেট রেফিউজিস। এখন বলা হচ্ছে বিশ্বে প্রায় একুশ মিলিয়ন মানুষ সরাসরি প্রভাবিত হয়েছে এই ক্লাইমেট রেফিউজির মাধ্যমে। আর বাংলাদেশে যে উপকূলীয় অঞ্চল আছে সেটা কিন্তু সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। কেন? কারণ সি লেভেল রাইজের ফলে উপকূলীয় অঞ্চল অনেকটাই কিন্তু পানির নিচে তলিয়ে যাবে, সেখানে স্যালাইনিটি ইন্ট্রুশন হবে, ঠিক আছে? তো এর ফলে মানুষ সেখানে আর বসবাস করতে পারবে না। সো আলটিমেটলি কথা যেটা, যে we are not fighting for nature, we are fighting for our future, ঠিক আছে? তো ক্লাইমেট ডিপ্লোমেসিতে এগুলো আমাদের মাথায় রাখতে হবে। কিছু আর্থিক টার্ম আছে, পলিসি অ্যান্ড গভর্নেন্স টার্মের মধ্যে ক্লাইমেট গভর্নেন্সের কথা আমরা জানি। ক্লাইমেট গভর্নেন্স হচ্ছে জলবায়ু বিষয়ক নীতি, আইন এবং আন্তর্জাতিক চুক্তিটা সেটাকে বাস্তবায়ন করার একটা কাঠামো। গভর্নেন্সটা হচ্ছে সেটা একটা কাঠামো। ক্লাইমেট রেজিলিয়েন্স হচ্ছে জলবায়ুর পরিবর্তনের যে আঘাত, সেই আঘাতটাকে সহ্য করা এবং সেখান থেকে ফিরে আসার একটা সক্ষমতা। অ্যাডাপ্টেশন ভার্সেস মিটিগেশন বলা হয়ে থাকে অনেক সময় বিসিএস ভাইভাতে প্রশ্ন করা হয়, অ্যাডাপ্টেশন কি, মিটিগেশন কি। তখন আপনার সলিড অ্যান্সার হতে হবে অ্যাডাপ্টেশন মিনস প্রভাবটা মোকাবেলা এবং মানিয়ে নেয়ার একটা প্রসেস, আর মিটিগেশন হচ্ছে গ্রিন হাউস গ্যাসের যে এমিশন সেটাকে হ্রাস করা। গ্রিন হাউস গ্যাস এমিশনটাকে হ্রাস করা হচ্ছে আমাদের Mitigation, climate smart development, এটা হচ্ছে এমন একটা উন্নয়ন পরিকল্পনা যেখানে আসলে জলবায়ু ঝুঁকিগুলোকে বিবেচনা করে আমরা আমাদের রাষ্ট্রের সকল ডেভেলপমেন্ট যে প্ল্যান সেগুলোকে আমরা বাস্তবায়ন করব। That is climate smart development policy প্রণয়ন করা, ঠিক আছে? এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকে ও ওয়ার্ল্ড ব্যাংকের একটা concept. Just transition, just transition হচ্ছে জীবাশ্ম জ্বালানি থেকে নবায়নযোগ্য জ্বালানিতে যে ট্রান্সফর্ম হওয়ার যে প্রসেসটা, সেটা যেন শ্রমিক এবং অর্থনীতির ক্ষতি না করে। তো জাস্ট ট্রানজিশন মনে হতে পারে যে খুব একটা ভেগ কনসেপ্ট, কিন্তু এখানে বলা হচ্ছে এই যে আমরা জীবাশ্ম জ্বালানি থেকে রিনিউয়েবল এনার্জিতে ট্রান্সফর্ম হচ্ছি বা শিফট হচ্ছি, এইটা যেন শ্রমিক এবং অর্থনীতির ক্ষতি না করে, এই কনসেপ্ট জাস্ট ট্রানজিশন মানে হচ্ছে এটা। তারপর আর কিছু টার্ম আছে, ক্লাইমেট ফাইন্যান্স, এগুলো হচ্ছে উন্নত দেশগুলো থেকে উন্নয়নশীল দেশগুলোতে জলবায়ু অভিযোজনের জন্য অর্থায়ন, যেটার বার্ষিক লক্ষ্যমাত্রা হচ্ছে একশো বিলিয়ন কার্বন ট্যাক্স। এটা আমরা সবাই মোটামুটি জানি। কার্বন নির্গমনের উপর সরাসরি একটা ট্যাক্স ইম্পোজ করে দূষণটাকে কন্ট্রোল করার একটা প্রসেস হচ্ছে কার্বন ট্যাক্সিং। ট্যাক্স বেশি দেওয়ার যখন চাপ পড়বে তখন মানুষ কার্বনটা এমিট করবে কম। This is the solid ground for that. R E D D, reducing emissions from deforestation and forest degradation, এটা একটা প্রণোদনা, আর্থিক প্রণোদনার কনসেপ্ট। ব্লু ইকোনমি সম্পর্কে আমরা সবাই জানি। গ্রিন বন্ড হচ্ছে পরিবেশ বান্ধব প্রকল্প অর্থায়নে একটা বিনিয়োগ সার্টিফিকেট সার্টিফিকেট সিস্টেম। ওকে, আর অল্প কিছু কনসেপ্ট আছে। এটা হচ্ছে one point five degree Celsius target, সেটা হচ্ছে প্যারিস চুক্তির যে অবজেক্টিভটা আছে যে প্রি ইন্ডাস্ট্রিয়াল যে এজ, সেই এজের তুলনায় উষ্ণতা বৃদ্ধি যেন ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রির মধ্যে সীমিত থাকে। টিপিং পয়েন্ট, টিপিং পয়েন্ট হচ্ছে এটা এমন একটা পর্যায় যেখানে জলবায়ু পরিবর্তন অপ্রতিরোধ্য হয়ে যায়। তার কিছু ফিচার্স আছে, কি কি আছে আমরা যদি একটু তাকাই, এর মধ্যে গ্লেসিয়ারের ভাঙন, তারপরে অ্যামাজনের যে বন উজাড় হওয়ার যে দৃশ্যপট, এগুলো কিন্তু tipping points for the world. Carbon sink, carbon sink হচ্ছে এমন একটা প্রাকৃতিক ব্যবস্থা যেটা কার্বন শোষণ করে। বন, সমুদ্র, মৃত্তিকা, এগুলো হচ্ছে কার্বন সিঙ্ক। সমুদ্র, বন, প্রত্যেকটা সেক্টরে কিন্তু এখানে আসলে কার্বনটাকে শোষণ করে ফেলে। জিও ইঞ্জিনিয়ারিং, জিও ইঞ্জিনিয়ারিং একটা নতুন একটা জনপ্রিয় কনসেপ্ট, যেটা হচ্ছে পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে প্রযুক্তিগত হস্তক্ষেপের যে ধারণাটা, সেটা হচ্ছে জিও ইঞ্জিনিয়ারিং। এর মধ্যে কৃত্রিমভাবে সূর্যালোক প্রতিফলন বা সিও টু শোষণ, এগুলো হচ্ছে জিও ইঞ্জিনিয়ারিং এর কনসেপ্ট। ক্লাইমেট রিফিউজি নিয়ে আমরা অলরেডি জেনেছি।